আর এখন সেই মুহূর্তের জন্য অপেক্ষা, একেবারে আন্তর্জাতিক স্পেস স্টেশনের কাছাকাছি শুভাংশুরা। নমস্কার দেশবাসী, একচল্লিশ বছর পর আমরা আবার মহাকাশে। অসাধারণ একটা যাত্রা, পৃথিবীর চারদিকে প্রতি সেকেন্ডে সাড়ে সাত কিলোমিটার বেগে ঘুরছি। মহাকাশ স্টেশনের পথে যেতে যেতে বার্তা শুভাংশু শুক্লার, অর্থাৎ বুঝতেই পারছেন সেই মুহূর্তটা খুব কাছে এসে পৌঁছেছে। আজ বিকেল সাড়ে চারটে, এক ঘন্টারও কম সময় স্পেস স্টেশনে পৌঁছবে ড্রাগন। আর সেই ডকিং এর প্রক্রিয়াটা কিভাবে হবে, কত স্মুথ ভাবে হবে সে বিষয়ে জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, কি বলছেন বিশেষজ্ঞরা?
একদমই তোমাকে জানিয়ে রাখবো প্রথমে, আর আঠেরো মিনিটের মতো সময় বাকি আছে এই ডকিং প্রসেস শুরু হবার। এই আঠেরো মিনিট এবং ঠিক কি হবে, আমাদের সঙ্গে রয়েছেন ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের ডিরেক্টর প্রফেসর সন্দীপ চক্রবর্তী। আপনি বলুন যে এই ডকিং প্রসেসটা কি হচ্ছে, ওয়ে পয়েন্ট ওয়ান কোথায় চলে গেছে, আর আঠেরো মিনিট বাকি, কি বিষয়টা, সতেরো মিনিট চল্লিশ সেকেন্ড মতো বাকি দেখা যাচ্ছে, কি পরিস্থিতি, কি হবে একটু বলুন।
দেখুন, যেটা হয় সেটা হচ্ছে যে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটার চারিদিকে কয়েক কিলোমিটারের একটা জোন আছে। এই কয়েক কিলোমিটারের জোন আছে, তার মধ্যে প্রবেশ করে এবং আমরা জানি যে গত ছ ঘন্টা থেকেই এই আমাদের অ্যাক্সিয়ম ফোরটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে একদম ফলো করে নিচ দিয়ে যাচ্ছিল এবং যেতে যেতে ঘন্টাখানেক আগে এক কিলোমিটারের মধ্যে চলে এসেছে এবং আধ ঘন্টা আগে অলরেডি চারশো মিটারের মধ্যে চলে এসেছে। এটা হচ্ছে বলা হয় ওয়ে পয়েন্ট জিরো। এবার সেইটা সেই ওয়ে পয়েন্ট সেই ওয়ে পয়েন্ট জিরো থেকে এটা ওপরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ওপরে চলে যায় দুশো মিটার পরে এবং সেটাকে বলা হয় ওয়ে পয়েন্ট ওয়ান। তারপরে সেটাকে বেন্ড করে কুড়ি মিটারের কাছে যায়, সেটাকে বলে ওয়ে পয়েন্ট জিরো এবং way point two. Way point two থেকে মাত্র কুড়ি মিটার দূরে হচ্ছে স্পে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, কিন্তু সেখানে দাঁড়িয়ে ভেলোসিটিটাকে একদম পিঁপড়ের মতো গতিতে নামিয়ে আনতে হয়, যাতে মিলিমিটার বাই মিলিমিটার এইভাবে যেন গিয়ে উপস্থিত হয়।
দেখো, আমি চলে এসেছি সন্দীপ চক্রবর্তীর কাছে এবং আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে উনি রয়েছেন।
সেইটা হতে আমাদের দেখা যাচ্ছে যে ষোলো মিনিট মতো সময় লাগবে।
যে সন্দীপদা, একটা কথা, যে কতক্ষণ কতক্ষণ আর সময় লাগবে, মানে পৌঁছতে ঠিক সময় লাগবে?
এখন আপাতত যা যেটা দেখা যাচ্ছে যে সেটা ওয়ে পয়েন্ট টু থেকে সরি ওয়ে পয়েন্ট ওয়ান থেকে ওয়ে পয়েন্ট টু এর দিকে যাচ্ছে এবং ওয়ে পয়েন্ট টু থেকে যখন ডকিংটা হবে মাত্র কুড়ি মিনিট কুড়ি মিটার দূরে আছে এবং ওই কুড়ি মিটার দূর থেকে এটা ডকিংটা হবে এবং প্রথমে সফট ডকিং হবে, তারপরে হার্ড ডকিং হবে, তারপরে ভেস্টিবুল প্রেসারাইজেশন হবে, আরও দু ঘন্টা পরে সেই এখানকার ক্রু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে welcomed হবে। ফলে এই ঘটনাটা প্রথমে এই যে স্টেপগুলো ফলো করা হলো যে গত চব্বিশ ঘন্টা ধরে এই দুটো যন্ত্র, একটা যন্ত্রকে আমরা জানি যে কালকে পাঠিয়ে দিয়েছিলাম দুশো কিলোমিটার উঁচুতে, প্রায় এক ভেলোসিটি নিয়ে যেতে শুরু করেছিল। আরেকটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ছিল চারশো কুড়ি কিলোমিটার উঁচুতে। গত চব্বিশ ঘন্টা লেগেছে এই অরবিটটাকে ওপরে তুলতে, এবং তার জন্য যে ড্র্যাকো, এই যে যে স্পেস স্টেশনটা আছে তার নিচে সুপার ড্র্যাকো যে থ্রাস্টারগুলো আছে, এই থ্রাস্টারগুলোই যন্ত্রটাকে কিন্তু আস্তে আস্তে দুশো কিলোমিটার থেকে তুলতে তুলতে চারশো কুড়ি কিলোমিটার উঁচুতে নিয়ে গেছে। এবং এই যাওয়ার পরে এই যে এই অলরেডি ডকিং পোর্টটা খুলে গেছে। ডকিং পোর্টটা খুলে যাওয়ার পরে এখানে যেটা দেখছেন আপনারা, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের দুখানা পোর্ট আছে হারমোনি মডিউলের, এইটাতে এখন ক্রু টেন বসে আছে, সেই জন্য এটাতে লকিং ডক করা যাচ্ছে না। এইটা যে পোর্টটা আছে সেই পোর্টটায় গিয়ে জাস্ট ডকিংটা হবে এক্স্যাক্টলি এইভাবে। এবং এটার এটার সঙ্গে থাকছে ট্রাঙ্ক, এটা হচ্ছে ক্যাপসুল যার মধ্যে শুভাংশু শুক্লা তাদের লাগেজ সব কিছু এর মধ্যে আছে এবং যা জ্বালানি আছে তার মধ্যে। এই নিচেরটা হচ্ছে ট্রাঙ্ক, এটার মধ্যেও কিন্তু সমস্ত লাগেজ ট্যাগেজ রয়েছে। এই দুটো তার।